505 আসনের দ্বিকক্ষ সংসদের প্রস্তাব দিতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। সীমান্ত নিয়ে ভারত বাংলাদেশের কিছু অসম চুক্তি আছে, সে বিষয়ে আলোচনা করা হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচনের প্রশ্নই ওঠে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তরুণদের কথা না বুঝলে যারাই ক্ষমতায় আসবে তাদের পরিণতি হবে আওয়ামী লীগের মতো বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসি সচিব। অন্তর্বর্তী সরকারের বড় ব্যর্থতা হলো জুলাই আন্দোলনে নিহতদের তালিকা করতে না পারা বলে মন্তব্য করেছেন এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ। দুদকের দায়ের করা মামলায় গ্রেপ্তার বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এসকে সুর কারাগারে। মডেল তিন্নি হত্যা মামলায় খালাস পেলেন সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভি। পটুয়াখালীতে বিদ্যুৎ কেন্দ্রের মালামাল চুরির অভিযোগে বিএনপির 48 নেতাকর্মীর নামে মামলা।